আসসালামু আলাইকুম আপুরা, সবাইকে welcome, a very big welcome. একেবারে অন্য রকম অসাধারণ রকম একটা শাড়ি পরে চলে এসেছি লাইভে। যারা মিনিমাম বাজেটে একদম তুড়িতে কিনে ফেলবেন কিন্তু পাবেন maximum attractive and quality full লুকের একটা শাড়ি। ইয়াস, এই লাইভটা তাদেরই জন্য। সবাই জয়েন হতে হতে আমি সুন্দর করে আমাদের যে ছোট্ট একটা গার্লস গ্রুপ আছে, একদমই ছোট, সেই গার্লস গ্রুপটাতে একটু লাইভটা শেয়ার করে দিই। আর আপনারা যদি মনে করেন শেয়ার করবেন তাহলে তো খুবই ভালো হয়, একটু শেয়ার করে দিতেই পারেন। এটার অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক। ওকে, কপি করে ফেললাম। তারপর কোথায় যাব? তারপর আমাদের যে গ্রুপটা আছে, গ্রুপ ইয়াস গ্রুপে চলে এসেছি। তারপর পেস্ট করে দিলাম। ওকে, শুক্রবার কেমন কাটছে আপনাদের বলেন? লিখি একটা হয়ে যায় একটা অন্যরকম শাড়ি দেখাই। কই শুক্রবারে শুক্রবারে শোনেন, অলসতা চেপে ধরে তাই না? শুক্রবারে মনে হয় যে অন্য মানে ফ্যামিলিকে সময় দেই। নর্মালি শুক্রবারটা আসলে আসলে ফ্যামিলি টাইমই হওয়া উচিত, তবে আপনারাই তো আমার ফ্যামিলি তাই না? আমার নিজের যে ফ্যামিলি আছে, আমার নিজস্ব পরিবার, classy mart টা তো আমার আরেকটা বড় পরিবার। তো এই বড় পরিবারে চলে এসেছি। ওকে, সব ঠিকঠাক আপু? দেখেন কি যে সুন্দর, বলেছি না যে একেবারে অন্য রকম একটা শাড়ি দেখাবো, একদমই একদমই অন্যরকম একটা শাড়ি পরে আছে, ভীষণ সুন্দর এক রঙের শাড়ির মাঝে চমৎকার করে কাতানের পাড় লাগানো আছে। যারা অনেক বেশি দাম দিয়ে, হয় না যে সামনে কোনো প্রোগ্রাম আছে কিন্তু সেই প্রোগ্রামের জন্য মেলা টাকা খরচ করে শাড়ি কিনতে চাচ্ছেন না, 4-5 হাজার টাকাও খরচ করবেন না, একেবারে মিনিমাম, কোনো বাজেটই নাই, তারপরেও না কিনলেই নয়, এইরকম যারা আছেন আপু, আজকে এই যে শাড়িটা না একদমই তাদের জন্য, একদম না কিনলেই নয় যারা আছেন, এই শাড়িটা ইয়াস তাদেরই জন্য। এবং কাতানের এই পাড় দুটো থাকার কারণে পুরো শাড়িতে বর্ডার করে কাতানের পাড় লাগানো থাকবে। এবং কেউ যদি মনে করেন একটু, এখন তো সাউথ ইন্ডিয়ান লুকটা খুব চলছে, যদি সাউথের লুকটা দিতে চান তাহলে এই যে কিছু না, এই যে সুন্দর করে পিন আপও যদি করতে চান, হ্যাঁ পিন আপ করে পরেন কিংবা ছেড়ে পরেন, আপু যেভাবেই পরেন শাড়িটা সেভাবেই সুন্দর। এবং এটার সাথে যে ব্লাউজটা আছে, ব্লাউজটাও কিন্তু কাতানেরই ব্লাউজ, আমি যেটা পরে আছি অলমোস্ট সেম এই ব্লাউজটাই, কিন্তু আমার যেহেতু বানানোই আছে এরকম একটা ব্লাউজ, সেহেতু আমি আর বাড়তি টাকা খরচ করিনি। <laughs> কিন্তু আপনারা ইয়াস এইরকম একটা ব্লাউজ যদি বানিয়ে রাখেন, অন্য অসংখ্য অসংখ্য শাড়ি এই এক ব্লাউজ দিয়েই আপনারা চমৎকার করে পরে ফেলতে পারবেন। পিন আপ করে রাখেন তাতেও সুন্দর, যদি মনে করেন যে না ছেড়ে রাখবো তাতেও সুন্দর। হিজাবি আপনারা যদি মনে করে আঁচলটাকে টেনে ধরবো, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। এই যে হিজাবি আপুরা যদি আঁচলটাকে, আমি তো পেছনে পিন মারা সেই জন্য অল্প টানতে পেরেছি, এই যে যদি আঁচলটাকে টেনেও ধরেন, জাস্ট লুকটা দেখেন না, মানে কিভাবে পড়তে চান বলেন, যেভাবে পড়তে চাইবেন সেভাবেই সুন্দর। হ্যালো অর্ণব আপু, আসসালামু আলাইকুম, ভালো আছি, একদম ঠিকঠাক আছি, তুমি কেমন আছো বলো। তারপরে হ্যালো বিবি আপু, কি খবর? বিবি ফাতেমা আপু, কালারগুলো দেখিয়ে দিই না, সবাই জয়েন হতে হতে কালারগুলো কে কোনটা নিবেন খালি সিলেক্ট করেন, খালি সিলেক্ট করার। কালকের কাঞ্চি নিয়ে তো কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাড়াকাড়ি লেগে গেছে যে লাইভ করতে না করতে আমার পড়াটা 100% স্টক আউট, বাদ বাকি যেগুলো ছিল 98% শেষ না। আর যারা আউটলেটে সাথে সাথে লাইভ দেখে যারা চলে আসছে তারা মনের মতো করে নিতে পেরেছেন, আর বাকি যারা এখনো আসেন নাই, আজকে শুক্র শনিবার দুদিন ছুটির দিন আছে, আসেন নিয়ে চলে যান। তারপরে কি সাউন্ড কি খুবই লো? সত্যি কি তাই? আমি তো অনেক জোরে কথা বলি, বরং আমার মাঝে মাঝে মনে হয় আমি চিৎকার করছি কেন। তারপরে কি না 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 না, সাউন্ড ঠিক আছে, সাউন্ড পারফেক্ট আছে আপু, একদম ঠিকঠাক আছে, বরং আমার উচিত আর একটু আস্তে কথা বলা। আমি সবাইকে বলি যে মানে যতটুকু ভোকাল স্কেল আছে তার চেয়ে নিচের স্কেলে কথা বলতে, বাট আমি নিজেই সারাক্ষণ চিৎকার করতে থাকি। আচ্ছা কালারগুলো দেখিয়ে দিই, কালারগুলো না আপু এত চমৎকার চমৎকার সব কালার আছে, এত বিউটিফুল সব কালার আছে যে একটার চাইতে একটা সুন্দর। আপনার যে কোনো বয়সের যে কেউ এই শাড়িটার যে কোনো একটা কালার চোখটা বন্ধ করে নিজের জন্য সিলেক্ট করতে পারবেন, নিঃসন্দেহে শিওর থাকেন। এই যে একটা কালার যাচ্ছে আপু দেখেন, এত চমৎকার কোরাল কালার, কোরাল ব্লুটা এত ভীষণ রকমের ইউনিক হবে, একদমই এক্সক্লুসিভ। এবং এটার সাথে যে কাতানের পাড়টা আসবে, লুকটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা লুক দিবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, thank you. শাড়ির সাথে গহনা খুবই সুন্দর, yes thank you so much. তারপরে এটা তো আমি যেটা পরে আছি, yes this one is wine maroon colour. Wine মেরুনটা আবার মানে হচ্ছে যে যারা নির্ভেজাল থাকবেন, যে গায়ের রং নিয়ে যারা ওভার কনসাস, মানাবে কি মানাবে না, তারা জাস্ট চোখ বন্ধ করে এটার জন্য যাবেন। আপনি এটা কিন্তু ব্লাউজে যে দেখেছেন কাতানের ব্লাউজও পাবেন সাথে। অরেঞ্জটা পারফেক্টলি আগুন সুন্দরী যাকে বলে, ইয়াস this one like আগুন সুন্দরী, এটা পুরাই আগুন সুন্দরী লুক পাবেন এইটাতে। আর লাল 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 ঝুটি কাকাতুয়া, নতুন বউ কারা আছো, এই যে ধরো এই লালটা তোমাদের জন্য। আর যারা আসেন আমার মতো পুরান বউ আছেন, একদম নিউট্রাল থাকবেন, যারা যে কোনো বয়সে একটা শাড়ি কিনবেন, আজ থেকে 20 বছর পরেও পড়তে চান, তারা জাস্ট চোখ বন্ধ করে এই পেস্টাল কালারটা, এই পেস্টালটা হচ্ছে যে নীলচের যে পেস্টালটা, মালদ্বীপের পানির কালার বা সেন্ট মার্টিনের পানির কালার হচ্ছে এই যে এইটা। ওকে, সো আসেন এবারে বিস্তারিত দেখানো শুরু করে দিই। আমি যে ব্লাউজটা পরে আছি এই শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা দেওয়া থাকবে সেটাও সেম লুকটাই পাবেন, দেখিয়ে দিচ্ছি, আসেন। আসসালামু আলাইকুম আপু সোনা, কেমন আছো? পাখি হরে সাথী আপু, এই যে এত সুন্দর করে যখন মন্তব্য আসে, আপুরা যখন আমার সঙ্গে যুক্ত থাকে, তখন আমি কি করে খারাপ থাকি না রে আপু। এটা সেলের জন্য না, এটা আমাকে এই যে এখনো লাইভে আছে এরকম একজনই আমার ভালোবাসার মানুষ গিফট করেছে।
তবে এ ধরনের ডিজাইন আমাদের কালেকশনে ছিল, এখন তো আর নাই না, শেষ না, এখন স্টক আউট হয়ে গেছে। ওকে আসেন, ওকে আমি শুরু করে দেই। এই যে শাড়িটা দেখেন, 100-এ 100%, 100-তে 100% স্লিম লুক পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আর কাতানের পাড়, মানে টোটালটা হচ্ছে এক রঙের শাড়ির মাঝে কাতানের পাড় লাগানোতে খুবই গর্জিয়াস, খুবই লুক্রেটিভ একটা লুক আপনাকে দিবে। প্রথম কালারটাই মাথা নষ্ট কালার দিয়ে শুরু করছে। ফেব্রিকটা থাকছে কিসের মধ্যে জানেন? ভীষণ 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 জোস একটা ফেব্রিক, একদম পিওর ব্লেন্ডেড তসরের মধ্যে পাচ্ছেন। মানে মুগার যেই ফিলটা, সেটার খানিকটা আপনি, মুগা বলছি না, মুগার যে ফিলটা সেই রকম ফিলটা আপনি এটাতে পাবেন একদম পুরোটাতে। জাস্ট লুক, বর্ডার করে যে দেখেন না, বর্ডার করে কাতানের যে পাড়টা আছে না, কাতানের পাড়টা বর্ডার করে লাগানো থাকছে। এই দিকের পাড়টা, উপরের পাড়টা আমার ভাই চিকন পাড় অনেক পছন্দ, যারা আমার মতো চিকন পাড় পছন্দ করেন তাদের এটা দারুণ ভালো লাগবে। উপরের পাড়টা চিকন থাকছে, দাঁড়ান আমি ধরি। আর যেহেতু কাতানের পাড়, সেহেতু শাড়িটার সেটিংসটা অবশ্যই ম্যাটার করে। যে কোনো একটা শাড়ি আপনি যদি লাখ টাকার শাড়িও পরেন কিন্তু সুন্দর করে ক্যারি না করেন একদম ভাল লাগবে না। কিন্তু 400-500 টাকা দামের যদিও পাওয়া যায় না এখনো, যদিও তাঁতের শাড়ি এক রঙ একটা থানও যদি পরে সুন্দর করে ক্যারি করেন, একটা থানও সুন্দর করে ক্যারি করলে আপু আপনাকে সুন্দর লাগবে। তো কিছু কিছু শাড়ি থাকে বডিতে বসে না, সেই জন্য যত দামি হোক আমরা ক্যারি করতে পারি না। আর কিছু শাড়ি থাকে বলতে না বলতে সেট হয়ে যায়, এটা জাস্ট সেরকমই হবে। যে যেহেতু কাতানের পাড়টা আছে না, যে খেয়াল করেন যেভাবে আপনি ধরবেন, আমি জাস্ট এখানে একটা খুঁচা দিলাম, যেভাবে ধরবেন এভাবেই শাড়িটা সেট হয়ে থাকবে। উপরের যে পাড়টা এটা হচ্ছে চিকন পাড় পাচ্ছেন, আর নিচের দিকের পাড়টা মোটা বলবো না, তুলনামূলকভাবে এটার চাইতে চওড়া। হ্যাঁ, মানে যেই সেমি, মানে হচ্ছে যে কি সেমি মিডিয়াম যেই পাড়টা, সেটা হচ্ছে এই দিকের সাইজটা। অল ওভার শাড়িটা টান দেই, পুরো শাড়িটা আপু দেখেন একদম অল ওভার শাড়িটা প্লেন একটা বডির মাঝে চমৎকার করে পুরোটাতে কিন্তু এই যে খেয়াল করেন পুরোটাতে কাতানের পাড়টা থাকছে। এই কাতানের পাড়টার কারণেই টোটাল শাড়ির লুকটা জাস্ট দেখেন কি পরিমাণ ক্লাসি, মানে কি পরিমাণ ক্লাসি একটা লুক দিচ্ছে। যারা প্রোগ্রাম প্রেজেন্টার আছে, আপনাদের অকেশনালি একটু গর্জিয়াস শাড়ি পরতে হয়, কিন্তু ওই যে পিন আপ করা যাবে কিনা হ্যান্না ত্যান্না নিয়ে যারা ভাবেন তাদের জন্য এই যে আমি দেখেন এটা আমি জাস্ট এভাবে ফেলে রাখলাম, পিন আপ না, জাস্ট এভাবে রেখে দিলাম, তাতেই শাড়িটা সই, তাতেই শাড়িটা পারফেক্টলি সেট। আপু খুবই কম বাজেটে দিয়ে দিব, একদম মিনিমাম বাজেটে। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি ব্লাউজটা, দেখেন না এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে কতখানি কাপড় আছে আমি দূরে যাই, এই যে চমৎকার করে একটা জ্যাকার্ডের ব্লাউজ পাবেন, পুরোটাতে ব্লাউজে চমৎকার করে জ্যাকার্ড করা আছে, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জ্যাকার্ডের ব্লাউজ পিসটা। ওকে, ওয়ালাইকুম আসসালাম পারভিন আপু, হ্যালো ঝুমুর মিত্র আপু, কি খবর? প্রাইস বলেন আপু। অবশ্যই প্রাইস না বললে অর্ডার হবে কিভাবে? ওকে আপু মনিরা, এটা যারা নেবেন এই হচ্ছে টোটাল শাড়ির লুকটা। হ্যাঁ, তো এটা ভালো লেগে থাকলে, হ্যালো তানজিমা, আছি রে আপু, ভালো আছি, কি খবর তোমার? Done this one.
ওকে, চলেন এবারে চলে যাচ্ছি নেক্সট। যে আপু প্রত্যেকটা কালার সুন্দর এই শাড়ির, প্রতিটা মানে প্রতিটা কালারই অ্যামেজিং বিউটি যাকে বলে। এখন যে কালারটা আমি ধরবো এটা হচ্ছে কি জানেন, আগুন সুন্দরী রং। দেখেন খালি, এই হচ্ছে আগুন সুন্দরীটা। এই আগুন সুন্দরীটা কার কার চাই? আগুন সুন্দরীটাকেও ফেলবেন, এত চমৎকার আপু, একদম পারফেক্টলি অরেঞ্জ না, ব্রিক ঘেঁষা যেই অরেঞ্জটা হয় না, ব্রিক যে অরেঞ্জ টাইপের যে কালারটা না, একদমই পারফেক্টলি সেই কালার। এই যে ধরবেন আর পুরা কি সেট। তারপরে কি ম্যাজেস্টিক ব্ল্যাক, এই ব্ল্যাক তো নাই, ব্ল্যাক কোথায় আসছে? <laughs> শেয়ার ডান আপু, thank you Tanzima, অনেক সুন্দর শাড়ি আপি, thank you so much আপু, thank you. ওকে, তো এটা যারা নিবেন লুকটা দেখেন, এই যে এটা আপু পিন আপ করে পরেন কিংবা ছেড়ে পরেন, আমি যদি দূরেও যাই, মানে এগুলো হচ্ছে আপু লাইক এমন শাড়ি যে আপনি যে কোনো অকেশনে পরে যান, আপনার দিকে নজর যাবে এবং আপনাকে যে কেউ রুচির প্রশংসা করবে। অনেক কাছে একটু গর্জিয়াস লুক চান কিন্তু খুব বেশি না। মিশু দোস্ত কি খবর তোমার? আচ্ছা, যেটা বলছিলাম ফেব্রিকটা থাকছে একদম ব্লেন্ডেড তসরের মাঝে। টেক্সচারটা আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, তার মধ্যে অল ওভার শাড়িতে এই যে দেখতে পাচ্ছেন কাতানের এই পার্টটা বর্ডার আকারে করা থাকবে। সুইট মিষ্টি আপু কেমন আছো? তোমাকে অসাধারণ লাগছে, thank you so much. ঠাকুরানী রয় আপু আমি ভালো আছি। মিলি, আমার মিলি কেমন আছো তুমি? কতদিন কথা হয় না না রে, দাঁড়া ফোন দিতে হবে। I phone দিও আমার, তুমিও তো ব্যস্ত থাকো, তোমারও ফ্রি পাই না আবার, মানে যখন আমি ফ্রি হই নিশ্চয়ই তখন তুমি ফ্রি থাকবা কি থাকবা না, কেন কথাই হয় না আমাদের আর। আচ্ছা, এই যে দেখছেন আপু পুরোটা জ্যাকার্ডের একটা চমৎকার ব্লাউজ পিস পেয়ে যাবেন, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জ্যাকার্ডের ব্লাউজ পিসগুলো। ওকে, সো এটা যারা নেবেন আপু ব্লেন্ডেড তসরের পার্টি ওয়্যার কালেকশন দেখাচ্ছি, ব্লেন্ডেড তসরের party wear collection. Okay, so এটা যারা নেবেন তুড়িতে কেনার মতো দামই থাকছে। যে ডান। হিজাবিরা যারা মনে করেন যে আঁচলটাকে টেনে ধরবেন, এই শাড়িটা যেহেতু আপু কাতানের পার করা, সেহেতু আপনারা যদি আঁচলটাকে টেনেও ধরেন, আমি জাস্ট লুকটা একটু দেখিয়ে দিই, আঁচলটাকে যদি টেনে ধরেন এই যে দেখেন না, একদম মানে পরিপাটি টিপটপ একটা লুক আপনারা এই শাড়িটাতে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে চলে যাচ্ছি লাল বউ কই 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 নতুন বউরা কারা আছেন? একদম পুরো নতুন বউদের জন্য এখন আমি দেখাবো এই চমৎকার সুন্দর এই লালটার একটা বিষয় আছে। কি বিষয় জানেন? অনেক লাল আছে আপু, একটু ক্যাটক্যাট করে, ক্যাটক্যাটে লাল, চোখের মধ্যে ছেদ করে কেমন যেন একটু মানে পেইন দিতে থাকে, তাই না? খুব বেশি সুদিং লাগে না। এটা সেই রকম না, এটা জাস্ট আপনারা লাইভেই দেখেন, এটার এই লালটা এত সুন্দর, এত মিষ্টি একটা লাল, যাদের হয় না যে একটু বয়স হয়েছে, যেমন ধরেন আমি 35, হ্যাঁ, তো লাল পরতে ইচ্ছে করছে কিন্তু ঠিক কটকটা লাল পরতে চাচ্ছি না, মানে ভাইব্রেন্ট শকিং রেড চাচ্ছি না, একটু সামথিং সুদিং সোভার এরকম চাচ্ছি। জাস্ট চোখ বন্ধ করে এই যে এটা হচ্ছে তাদের জন্য 100-এ 100% পারফেক্ট। এবং এটার সাথে এই যে গোল্ডেন পার্টটা যে লাগিয়েছে, জাস্ট লুকটা আপনাকে দেখাই দেই, কি সুন্দর, মানে কি সুন্দর লাগবে। হ্যাঁ, হাই আপু, নাইস কালেকশন লিখেছে রেশমা আপু, thank you. Okay, so এই রেডটা যারা নিবেন আপু জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন।
ফেব্রিকটা যাচ্ছে ব্লেন্ডেড তসর সিল্কের মাঝে, ব্লেন্ডেড তসর সিল্কের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, প্রতিটার সাথেই চমৎকার করে একটা জ্যাকার্ড ব্লাউজ বা কাতান ব্লাউজ যাই বলেন, সফট কাতানের ব্লাউজ বলেন বা জ্যাকার্ড ব্লাউজ বলেন, প্রত্যেকটার সাথেই পেয়ে যাচ্ছেন। এবারে আসেন নিউট্রাল, নির্ভেজাল, নির্ভেজাল একটা রং দেখাই, যেই রঙের কোনো ভেজাল নাই, মানে যেই রং ভাই এটা নিবো না সেটা নিবো, সেটা নিবো না ওটা নিবো, এটা নিয়ে যারা কনফিউশনে আছেন তারা চোখ বন্ধ করে ইয়াস this one আপনাদের জন্য খুবই পারফেক্ট, 100% পারফেক্ট কালার হচ্ছে আপনাদের জন্য এই যে এই কালারটা। কালারটা না একটু দুষ্ট আছে, কি দুষ্ট জানেন? এটা 100-তে 100% লাইভে সেম টু সেম ক্যাপচার করে না, সামান্য 19-20 হয়ে যায় এই রংটা ক্যামেরায় এবং সামনাসামনিতে, মানে 150 100 না, সামান্য 19-20। এই রংটা আপনি যেখান থেকে অর্ডার করবেন, এটা একটা ভেজেল্লা কালার, এই কালারের পারফেক্ট কালার এটাতে আসে না, পারফেক্ট টোনটা কোনোভাবেই এটাকে ক্যাপচার করা যায় না। অনেক সুন্দর শাড়ি তাহমিনা বাসার, এরে আল্লাহ আমার ছোট মামি, কি খবর মামি? আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা মামা, কেমন আছে? খাদ্য শাড়িগুলো আবার নিয়ে এসো প্লিজ। কোন খাদ্যটা রে আপু? এই যে কেবল গেল যে ওই খাদ্য, দামে পোষানো যাবে না রে আপু, মানে প্রাইস রেঞ্জে কেমনে পোষাবো, নিয়ে তো আসতেই পারি। 15 দিন, 15 থেকে 20 দিন পরে আসবে ওটা, আবার অন্য ডিজাইন আসবে। হ্যাঁ আমি তো ম্যাজেন্টা কালার দেখছি, লাল না না ওটা কিন্তু ম্যাজেন্টা না, ওটা লালই, মানে খুব সুইট একটা রেড টোন, হ্যাঁ মানে বাট not magenta. আর এই যে এটা দেখাচ্ছি না, এই পেস্টাল কালারটা খানিকটা নীলচে ঘেঁষা যে পেস্টাল টোন, সেই পেস্টাল টোনটা, এটার ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি। এই হচ্ছে আপু এটার ব্লাউজ পিসটা, কি যে সুন্দর দেখেছেন, পেস্টাল গ্রিন কালারের ব্লাউজ পিস যাচ্ছে, সামান্য কন্ট্রাস্ট আছে কিন্তু শাড়ির বডির সাথে ব্লাউজে কিন্তু সামান্য কন্ট্রাস্ট যাচ্ছে। ওকে, সো এটা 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 যারা নিবেন, ধরেন সুন্দর করে একটা এই যে যদি পিন আপ করে পড়তে চান এই সব শাড়ি, কিরে বৃষ্টি হচ্ছে নাকি? ওম্মা এই এখন আজকে না হেমন্তের 1 তারিখ, হেমন্তে কি বৃষ্টি হয়? কি অবস্থা বাংলাদেশ তো এখন সারা বছর বর্ষাকাল হয়ে যাচ্ছে, বর্ষা ঋতু। ডান, ওকে ডান। আপু আমারটা কারা নিবেন, আমারটা কারা নিবেন? আসেন আসেন আসেন, চিমটি দেই, চিমটি দেই আপু, একদমই। তাহরিমা আপু, কি নাম লিখলো, তাজমেরি আপু, তাজমেরি আপুর আমি কি পড়তেছি বুঝেন আমার অবস্থা। আবার শেষে হচ্ছে শাওন। এই যে আমার মায়ের পছন্দের রং ছিল, ইয়াস রানী আপু, এই যে কালারটা আমি সরালাম এই কালারটা হচ্ছে মা চাচিদের খালাদের সবসময় পছন্দের তালিকায় থাকবে, আমার শাশুড়ি আমার মায়েরও পছন্দের রং এই কালার। খুব দেরি করে ফেলে কোনো সমস্যা নাই সাথী আপু। এই যে এখন যেটা আমি ধরলাম, যেই কালারটা আমি পরে আছি একদম সেম টু সেম আমার রংটা আমি দেখিয়ে দিচ্ছি। ফেব্রিকটা যাচ্ছে আপু ব্লেন্ডেড তসর সিল্কের মাঝে, এই যে ধরবেন আর বডিতে সেটটা একটু দেখাই দেই, একদম এই যে বললাম না যে ধরবেন, আর এই যে কাতানের পাড় থাকার কারণে একদম সুন্দর করে গায়ে লেপটে বসে যাবে, মানে সেট হয়ে থাকবে। আর কাতানের এই পাড়ের জন্য লুকটাও খুবই ক্লাসি অ্যান্ড গর্জিয়াস একটা লুকও পাচ্ছে। তো এটা যারা নিবেন, যারা সেম টু সেম আমারটা নিতে চাইছেন, এই যে ধরেন ডান, Done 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 done, screenshot done. Okay, দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিস। ওকে আপু, এই হচ্ছে ব্লাউজ পিস। যারা মেলা টাকা খরচ করবেন না, হ্যাঁ, কোনো প্রোগ্রামে যাচ্ছেন, অ্যাটলিস্ট 4-5 হাজার টাকাও যদি খরচ না করেন, এরকম পার্টি ওয়ারের একটা লুক তো আনা কি টাফ না? একদমই টাফ। এবং এই যে শাড়ি পরে আছি, ন্যূনতম দামে যদি সেল করে, আপনারা আমার চেয়ে বেটার জানেন, আমার চেয়ে কোনো অংশে কম জানেন না যে এই শাড়িগুলোর সেলিং প্রাইস কত বেশি হতে পারে। বাই the by, body দেখা যাওয়া নেই যাদের ডিসকমফোর্টনেস আছে আপু, যতটা বডি দেখা যাওয়ার মতো, যতটা সিথ্রু হওয়ার কথা ঠিক ততটা সিথ্রু কিন্তু এই শাড়িটা না। আর এই যে আমি লাইভে দেখাই দিচ্ছি, খেয়াল করেন, এই যে ওকে একদমই স্লিম লুকের একটা শাড়ি। আর যদি মনে হয় যে ভাঁজ ফেলবেন, এই যে জাস্ট লুক, হ্যাঁ দিয়ে দিলাম একদম। যদি মনে করেন পিন আপ করবেন, ফালায় রাখেন এরকম করে, এটা এই যে এভাবে রাখলাম, ঠিক এভাবেই পরে থাকবে। দামটা বলে দিচ্ছি, দামটা কিনেই ভুলে যাবে যে classy mart এত অ্যাবনর্মাল, মানে এত অস্বাভাবিক রকমের, এতটাই অস্বাভাবিক দামে এই শাড়িটা যাবে। শাড়িটার দাম এভাবে তুড়ি মারবেন, তুড়িতে আপনি কিনে ফেলতে পারবেন, এই রকম একটা প্রাইসে যাচ্ছে শাড়িটা। আমরা অন্তত অন্তত হলেও আপু 2500 টাকা ধরতেই পারতাম। এখন সবাই বলে কি রে 2500 টাকারও কম শাড়ির দাম। সবাই হার্ট রিয়াক্ট দেওয়ার জন্য রেডি হয়ে যান, কারণ এই শাড়িটার দাম শুনে হার্ট আমাকে দিতেই হবে, ভালোবাসতেই হবে, লাভ you classy mart বলতেই হবে। যেই সব প্রাইসে যেই সমস্ত শাড়ি দিয়ে দিচ্ছি, এই যে এই শাড়িটাও যারা যারা অর্ডার করবেন, প্রতিটা শাড়ি এই লাইভে যা দেখালাম প্রতিটা শাড়ির দাম 2000 টাকার কম। শাড়ির দাম থাকছে মাত্র কত জানেন? জাস্ট 1850 টাকা। আমি মানে কি দামে যে কি জিনিস দিয়ে দিলাম, অনলি 1850 টাকা। বৃষ্টি বলছিলাম এগুলো কি তিনের উপরে দাম? মানে তাহলে বুঝেন ওরা এত শাড়ি নিয়ে কাজ করে, এত শাড়ি নাড়াচাড়া করে। বলছিলি না তুই, ও বলতেছে যে তিনের উপরে দাম। তা এই শাড়ি স্ট্রেফ অন স্ট্রেফ 1850 আপু, জাস্ট 1850 টাকা। কই হার্ট এসছে আমার জন্য এই দামে? Thank you so much. তারপরে কি মাশাআল্লাহ সুন্দর, thank you so much Nurun Nahar Sathi আপু। এবং দিয়ে দিলাম একদম অকল্পনীয় প্রাইসে 1850 টাকা, 1850। যারা এই মুহূর্তে লাইভটা মিস করলেন, লাইভটা পেজে শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন, এবং অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট এবং একটা ভালোবাসা রেখে যাবেন। আজকে আর যন্ত্রণা করবো না, একে তো ছুটির দিন, তার মধ্যে আবার হচ্ছে কি বৃষ্টি, সবকিছু মিলিয়ে কি না না না। আপু গলার সেটটা not for sale, এটা আমার ব্যক্তিগত, আমার নিজের গিফট পাবো। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।